মিশরের বুকে দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম গিজার পিরামিড। বহু বছর ধরে আমরা জানতাম এর নিচে শুধু ফারাওদের কবর, কিন্তু দুই হাজার সতেরো সালে একদল গবেষক আবিষ্কার করলেন পিরামিডের নিচে এক বিশাল গোপন চেম্বার, যার অস্তিত্ব কেউ আগে জানত না। আধুনিক প্রযুক্তি muon scanning এর মাধ্যমে দেখা গেল এই চেম্বার কোনো কবর নয়, বরং এক বিস্ময়কর ভূগর্ভস্থ শহরের সূচনা। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি রহস্যঘেরা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। দুই হাজার সতেরো সালে ফরাসি ও জাপানি বিজ্ঞানীরা পিরামিড স্ক্যান করতে ব্যবহার করেন মিউরেডার, যা কসমিক রে ব্যবহার করে প্রাচীন গঠন বিশ্লেষণ করে। তারা একটি বিশাল ফাঁকা জায়গার অস্তিত্ব টের পান, যা তিরিশ মিটার লম্বা। এটা কোনো কবর নয়, বরং যেন ভূগর্ভস্থ কোনো করিডোর। রহস্যটা এখান থেকেই শুরু হয়। কেন এই ঘর তৈরি হয়েছিল, কারা তৈরি করেছিল? উনিশশো বাইশ সালে টুটানখামেনের কবর আবিষ্কারের সময় একটি প্যাপারিস স্কেলে লেখা ছিল, যে নিচে নেমে যাবে সে পাবে রোদহীন শহরের ঠিকানা। তখন কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু আজ বিজ্ঞান বলেছে এই কথার মধ্যে লুকোনো ছিল ইতিহাসের এক গভীর রহস্য। পিরামিডের নিচে হয়তো আসলেই ছিল এক গোপন বাসযোগ্য এলাকা, যেখানে রাজ পরিবারের লোকজন যুদ্ধের সময় আত্মগোপন করত। অনেক গবেষক এখন বিশ্বাস করেন পিরামিড কেবল কবর নয়, বরং এটা ছিল এক জটিল নিরাপত্তা বেষ্টিত স্মার্ট স্থাপনা। নিচে ছিল গোপন করিডোর, খাদ্য মজুত রাখার জায়গা, এমনকি পানির উৎস। সময়কাল ছিল দুই হাজার ছয়শো খ্রিস্টপূর্ব। এতটা অগ্রসর প্রযুক্তি কিভাবে সম্ভব হয়েছিল, এই প্রশ্নই বিজ্ঞানীদের মাথা ঘোরাত। বিশেষজ্ঞদের মতে এই চেম্বার তৈরি করা হয়েছিল শত্রুদের চোখ ফাঁকি দিতে। বাইরের দিকে এক বিশাল কবর, ভেতরে এক কঠিন আস্তানা। যদি ফারাওরা নিহত হয়, রাজপরিবার থাকবে নিরাপদ নিচের সেই শহরে। এটি ছিল বিশ্বের প্রাচীনতম ডুয়েল ফাংশন স্থাপনা, যা ছিল কবর ও শেল্টার দুটোই। দুই হাজার তেইশ সালের শেষের দিকে আবার নতুন মিউ স্ক্যান চালানো হয়। এবার দেখা গেল নিচে আরেকটি স্তর আছে, যেখানে ধাতব বস্তু রয়েছে, হয়তো প্রাচীন অস্ত্র কিংবা অজানা কোনো প্রযুক্তি। মিশর সরকার এখন সেই এলাকা ঘিরে রেখেছে এবং গবেষণা চালাচ্ছে গোপনে। কবে আমরা দেখতে পাবো এই লুকোনো শহর, তা কেউই জানতে পারেনি। প্রতিদিন নতুন নতুন কিছু খুঁজে পাওয়া যাচ্ছে পিরামিডের নিচে। পিরামিড এখন আর পাথরের স্তূপ নয়, এটা হয়ে উঠেছে ইতিহাসের এক জীবন্ত টাইম মেশিন। আপনি কি মনে করেন, মাটির নিচে অনেক রহস্য চাপা পড়ে আছে কি?